চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।
হাসি না
তারপর কি কোন দি
তারপর
একটু আসি না, এটুকুই আমার গান শুনে
আমাদের গান শুনে এদিকে ফিট লাগে। আবার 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 গানটা,
তারপর কি
আবার আবার গানটা।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে,
হুম,
জেনে যাবে কেউ জেনে যাবে।
জেনে যাবে, কেউ জেনে যাবে।
তারপর
তারপর কি?
তারপর কি রে?
এখান বাদ দে, এখন ভালো গান ক, এখান বাদ দে, এই গান বাদ দে,
ও ভালো গান, জিগা গান
ক জিগান
কি গান
এরা ভাইরা ভাইরাল
কম আছে।
ভাতিজা রে মোক একটা বউ আনিয়া দে। ও ভাতিজা রে মোক একটা বউ আনিয়া দে, মুই বেলে বড়মা মোক হাত দিলাবে তোর বউ রে। ও ভাতিজা রে মিষ্টি টুকা রে ভাতিজা। টুকি দাও, টুকি দাও, টুকি দাও।
আমাদের এখানে শুটিং তখন থেকে শুটিং করলাম, তো শুটিং করা শেষ। আপনারা নটার দিকে আমাদের ভিডিওটা পেয়ে যাবেন। তো এই ভিডিওটা আমরা ব্লগ করলাম, কারণ খুব মজা করলাম ভিডিওটা বানিয়ে, অনেক হাসি খুশি একটা ভিডিও বানালাম। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিয়মিত।
আরে ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে তো বাবু, ওদিকে দেখো, ওদিকে দেখো। আরে টুকি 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 বলে দাদা, বলো তো, বলে দাদা, বলে ভালো আছো দাদা, টাটা বলো, টাটা
এটা কার
সকাল থেকে কোথায় পাগড়িটা কি হয়েছে?
টাটা টাটা বলো, কি করতে টাটা। আমাদেরকে লাইক করবেন, শেয়ার করবেন, এখন কমেন্ট করবেন।
ক ক বেটা ক ক আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ক।
টাটা টাটা।
হুম, ক ক আমাদের,
আর যদি না করেন তাহলে খবরদার মোবাইল দেখেন, যদি না দেখেন আমার খবরদার মোবাইল দেখেন, খবরদার মোবাইলটা নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ আমার বৌদি বলতেছে যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে মোবাইল দেখার দরকার নেই।
দরকার নেই।
হুম, পাক্তার দাও মোবাইল।
জলত ছেড়ে দেন, জলত জলত।
হ্যাঁ, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক তো করবেন অবশ্যই।
টাটা বেটা আমার ভাতিজা, আমার বেটা আমার ভাতিজাকে লাইক করবেন, টাটা। দুজনকে শেয়ার করবেন, লাইক করবেন, চুমু খাবেন,
হুম, পরবর্তীতে আমাদের এই এদের দুইটা দুইজনে একটা ভিডিও আসতেছে, তো অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখবেন। এই বেটা কিছু ক,
টাটা।
তোমার তো ছোট আছেন, ক বেটা।
চুমু তো চুমু।
এই তো কি হাসি হাসি মরেছে, একটু কম হাসে। তো আমাদের ভিডিওগুলো করলাম, আমরা দুজনে ভিডিও করতেছি আর এ খালি হাসতেছে, হাসতে হাসতে একবারে পাগল, মানে খালি পাগল।
হ্যাঁ পাগল, ডোবায় চুপকা দেবো, ডোবায়।
হ্যাঁ, আর এইদিকে আমাদের একটা পুকুর, এই পুকুরের এখানে বসে আছি। আর এদিকে আমাদের বৌদি, এদিকে একটা বৌদি আর এদিকে একটা বৌদি।
এটা আমাদের দশ বিঘা মাটির পুকুর, দেখো
বাহ।
কি সুন্দর দৃশ্য। আপনারা যদি লাইক বা শেয়ার না করেন, আপনাদেরকে আমি কি করবা।